আসসালামু আলাইকুম। কিভাবে আপনারা দারাজ থেকে অর্ডার করবেন এবং আমরা যে অফারগুলো শেয়ার করে থাকি এই অফারগুলো আপনারা কীভাবে দারাজ থেকে অর্ডার করবেন তা আজকে এই ভিডিওতে দেখিয়ে দিব। তো ফার্স্টে আপনারা চলে যাবেন প্লে স্টোরে, তারপর গিয়ে দারাজ লিখে সার্চ করবেন।
করতে পারবেন।
এই যে অ্যাপটি ইনস্টল করে নেবেন আপনারা। ওপেনে ক্লিক করুন, এখানে নোটিফিকেশন পারমিশনটি এলাউ করে দিন। তারপর নিচে অ্যাকাউন্ট অপশনে আপনারা ক্লিক করুন।
এটা কিন্তু আমরা
যদি আপনাদের অলরেডি অ্যাকাউন্ট খোলা থাকে তাহলে লগ ইন বাটনে ক্লিক করুন, অথবা যদি অ্যাকাউন্ট খোলা না থাকে তাহলে সাইন আপে ক্লিক করুন।
আমাদের চ্যানেলের সাথে থাকবেন, সাথে বেল আইকন
তারপর এখানে আপনার ভ্যালিড ফোন নম্বরটি দিন।
ছিল, যা আমি অনেক আগে বলেছি।
তারপর আপনার ফোন নম্বরে 6 ডিজিটের কোড যাবে, সেই কোডটি এখানে লিখে দিন।
যাওয়ার পরে
তারপর নেক্সটে ক্লিক দিন, তারপর এটা কনফার্ম করে দিন।
ক্লিক করার পরে
তারপর এখানে আপনার নাম্বারের জায়গায় আপনার নামটি লিখে দিন।
আর এটা কিন্তু থাম্বনেইল সহকারে আমি এখানে
এখানে পাসওয়ার্ড লিখে দিতে হবে, নাম্বার, লেটার এবং ক্যারেক্টারটা সহ আপনারা একটু পাসওয়ার্ডটা বড় হবে, স্ট্রং হবে, এইভাবে আপনারা লিখে দিবেন।
ভিডিও থাম্বনেইল তারপর করতে পারবেন।
তারপর নেক্সটে ক্লিক দিবেন। তারপর এখানের মধ্যে আপনার জেন্ডারটা সিলেক্ট করুন। সো এখানের মধ্যে আপনার বার্থডেটা সিলেক্ট করে তারপর কনফার্মে ক্লিক দিয়ে দিন। তারপর এখানের মধ্যে আবার কনফার্মে ক্লিক দিন। ওকে, আপনার অ্যাকাউন্ট খোলা, ডান। এখন আপনি উপরে সেটিং আইকনে ক্লিক দিন, তারপর অ্যাড্রেস বুকের মধ্যে ক্লিক দিন। তারপর এখানে আপনার ভিলেজ অ্যাড্রেস এড করতে হবে, যেটা আপনি প্রোডাক্ট অর্ডার করবেন তখন আপনার হাতে বা আপনার বাসায় পৌঁছে যায়, সেটার জন্য এখানে আপনার অ্যাড্রেসটা সেট আপ করতে হবে। সো অ্যাড্রেসে ক্লিক দিন, এখানে আপনার নাম দিন, এখানে আপনার ফোন নাম্বার দিন, আপনি যেই ডিস্ট্রিক্টে থাকেন সেইটা এখানের মধ্যে সিলেক্ট করে দিন। তারপর আপনি যেই জেলায় থাকেন সেটা এখানের মধ্যে আপনারা সিলেক্ট করে দিন। আপনি যেই এলাকায় থাকেন এখানে সেটা খুঁজে বের করে আপনারা সিলেক্ট করে দিন। অ্যাড্রেসের জায়গায় আপনার বাসার সম্পূর্ণ অ্যাড্রেসটা লিখে দিন। বাসার নম্বর, রাস্তা নম্বর সব কিছু আপনারা এখানের মধ্যে উল্লেখ করে দিতে হবে, যাতে আপনার প্রোডাক্টটি আপনার বাসায় ও আপনার হাতে চলে আসে। আমি প্রাইভেসির স্বার্থে এখানে পিক আপ পয়েন্ট লিখে দিলাম। তারপর নিচে ল্যান্ডমার্ক অপশনে আপনার বাসার পাশে যদি কোনো বড় প্রতিষ্ঠান থাকে সেটা লিখে দিতে পারেন। সো আমার বাসার পাশে দারাজ অফিস আছে, সো এটা লিখে দিয়ে সেভ করে দিলাম। তারপর ব্যাক দিয়ে দিন। এখন আসা যাক কীভাবে আপনারা দারাজ থেকে অর্ডার করবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলে অনেক অফার শেয়ার করা হয়েছে, আপনার যেটা পছন্দ লাগে সেইটার পোস্টের নিচেই লিঙ্ক দেওয়া থাকবে।
এই প্রোডাক্টের নিচে কিন্তু এই যে কেনার লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কের মধ্যে ক্লিক করলে আপনাদের কিন্তু দারাজ অ্যাপে নিয়ে যাবে, তারপর প্রোডাক্ট পেজে নিয়ে আসবে। তারপর আপনার নিচে একটু স্ক্রল ডাউন করবেন, এই জায়গার মধ্যে যা এই পণ্যটি কিনেছে এখানের মধ্যে রিভিউ দিয়েছে, এই রিভিউগুলো চেক করে দেখে নিতে পারেন প্রোডাক্টটি ভালো আছে কিনা। তারপর এখানে বাউচার অপশনে অনেকগুলো বাউচার থাকবে, ডিসকাউন্ট পেতে হলে এই বাউচারগুলো আপনারা কালেক্ট করে নেবেন। সো আমি একটা একটা করে কালেক্ট করে নেই। এটা ফ্রি শিপিং, এইটাও আপনারা কালেক্ট করে নেবেন। তারপরে এই যে বিকাশ বাউচারটা, এটাও কালেক্ট করে নেবেন যদি আপনারা বিকাশে পেমেন্ট করতে চান। কালেক্ট করা হয়ে গেলে বাই নাওতে ক্লিক করুন। এখন দেখাবো আপনারা কিভাবে একসাথে অনেকগুলো পণ্য কিনবেন দারাজ থেকে। সো চলে আসলাম আমাদের টেলিগ্রাম চ্যানেলে, দারাজ বেস্ট গ্রুপ চ্যানেলে। এখানের মধ্যে অনেকগুলো অফার দেওয়া আছে। সো আমি এখানের মধ্যে কোনো একটা লিঙ্কে প্রবেশ করে প্রোডাক্ট পেজে নিয়ে আসবো। তারপর দেখবেন আপনারা এখানে নিচে এড টু কার্ট নামে একটি অপশন আছে, এটির মধ্যে আপনারা ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনার কালার এবং আপনার জুতার সাইজটা সিলেক্ট করে এড টু কার্টে ক্লিক করে দিবেন। একইভাবে আমি আরও দুটি প্রোডাক্ট এড টু কার্ট করে নেই। ব্যাক দিয়ে চলে আসবেন হোম পেজে, নিচে লেখা দেখবেন কার্ট নামে একটি অপশন আছে, অপশনের মধ্যে ক্লিক দিন। এখানের মধ্যে আপনি যতগুলো প্রোডাক্ট কার্ট করেছেন সবগুলো লিস্ট দেখতে পারবেন। তারপর নিচে ক্লিক করুন চেক আউট অপশনে। বাই নাও অথবা চেক আউট অপশনে ক্লিক করলে এইরকম একটা পেজে নিয়ে আসবে। উপরে লেখা দেখুন collect your parcel from the nearest Daraz pick up point. এর মানে হলো আপনার বাসার পাশে যদি কোনো দারাজ পিক আপ পয়েন্ট থেকে থাকে তাহলে আপনি সেখান থেকে কিন্তু আপনার প্রোডাক্টটা রিসিভ করতে পারে, তাহলে কিন্তু আপনার ডেলিভারি ফিটাও কিন্তু অনেকাংশেই কমে যাবে। যদি আপনি দারাজ অফিস থেকে প্রোডাক্ট রিসিভ করতে চান তাহলে এখানে ক্লিক করুন, তারপরে আপনার বাসার পাশে যেইটা আছে অফিস সেইটা এখানে সিলেক্ট করে দিন। আমি হোম ডেলিভারি নিয়ে আপনাদের দেখাবো, সো এইটা আমি সিলেক্ট করলাম না। আপনি যদি এই প্রোডাক্টটি আরও নিতে চান তাহলে এখানে লেখা দেখুন 1 লেখা আছে, এখানে আপনি চাইলে প্লাসের উপরে ক্লিক দিলে আরেকটি প্রোডাক্ট অ্যাড হয়ে যাবে, অথবা আপনি চাইলে এই লেখার উপরে ক্লিক দিয়ে আপনি কতটি নিতে চান সেইটা লিখে দিতে পারেন। এখানে দেখতে পারবেন কত টাকা আপনার ডেলিভারি ফি, তাছাড়াও দেখতে পারবেন কত টাকা আপনি ডিসকাউন্ট পেয়েছেন। নিচে দেখুন টোটাল, এখানের মধ্যে আপনি আপনার পণ্যটি কত টাকা হয়েছে তা এখানে লেখা দেখতে পারবেন। তারপর আপনি ক্লিক করুন প্লেস অর্ডারে, এখানে আপনার ইমেলটি লিখে দিন, তারপর আপনি কনফার্মে ক্লিক দিয়ে দিন। এখন আবার প্লেস অর্ডারের মধ্যে ক্লিক দিন। এখন আপনি চাইলে ক্রেডিট কার্ড, বিকাশ, নগদ অথবা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে অর্ডার করতে পারেন। আপনি যদি চান প্রোডাক্ট হাতে আসার পর প্রোডাক্টটি দেখে শুনে তারপর টাকা পেমেন্ট করবেন ডেলিভারি ম্যানের হাতে, তাহলে আপনি চাইলে ক্যাশ অন ডেলিভারির মধ্যে ক্লিক দিতে পারেন। তারপর আপনি এখানের মধ্যে ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করলে এক্সট্রা 10 টাকা অ্যাড হয়ে যাবে। অর্ডারটি কনফার্ম করতে চাইলে কনফার্ম অর্ডার এই বাটনের মধ্যে ক্লিক দিয়ে দিন। আপনার অর্ডারটি কিন্তু প্লেস হয়ে গেছে।
এখানে চাইলে এই যে দারাজ কয়েন, এইটা কিন্তু আপনার কালেক্ট করে নিতে পারেন। তাহলে অন্য যে কোনো সময় অর্ডার করলে আপনি কিন্তু কিছু একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন এই কয়েন দিয়ে। চলে আসবেন আপনারা হোম পেজে, তারপর নিচে অ্যাকাউন্ট অপশনে ক্লিক দিয়ে তারপর ভিউ অল অর্ডারে ক্লিক দিয়ে দেবেন। এখানে আপনি দেখতে পাবেন আপনি যেই প্রোডাক্টগুলো অর্ডার দিয়েছেন সেখানের লিস্ট। তারপর আপনি প্রোডাক্টের মধ্যে ক্লিক দিলেই দেখতে পারবেন আপনার প্রোডাক্টটি কী অবস্থায় আছে। অর্ডার দেওয়ার 7 দিনের মধ্যে আপনার প্রোডাক্টটি বাসায় চলে আসবে। একইভাবে চাইলে আপনি দারাজ মিস্ট্রি বক্সও অর্ডার করতে পারেন। দারাজ মিস্ট্রি বক্স সহ দারাজের সকল সিক্রেট অফার পেতে চাইলে যুক্ত হতে পারেন আমাদের টেলিগ্রাম ও হোয়াটসঅ্যাপ চ্যানেলে। চেক করে নেবেন আমাদের চ্যানেলগুলো আনমিউট করা আছে কিনা। যদি আনমিউট করা থাকে তাহলে আমরা যে অফারগুলো শেয়ার করব সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন।